কেন আমাদের এই টাইপের হাইটেক মাচার ব্যবহারটা করা জরুরি? দেখেন, মাচা কিন্তু আপনি চাইলে বাঁশ দিয়ে বানাইতে পারেন, কাঠ দিয়েও বানাইতে পারেন। তাহলে বাঁশ এবং কাঠ আমাদের দেশে সহজলভ্য থাকা সত্ত্বেও কেন আমরা প্লাস্টিকের স্লেটারটা ব্যবহার করব? অ্যান্ড বিষয় হচ্ছে, বাঁশ দিয়ে যখন আপনি মাচাটা করবেন, মাচার ফিনিশিংটা অ্যাকচুয়ালি প্রপার আসে না। বাঁশ কিন্তু উঁচু নিচু থাকে, লেভেলিংটা ঠিক মতো হয় না, বাঁশের চটাগুলোও কিন্তু খুব একটা মোটা হয় না, যে কারণে হয় কি যে ছাগলের, বিশেষ করে বাচ্চা ছাগলের অনেক সময় বাঁশের চটার ফাঁক দিয়ে পা আটকে যায়, পা ভেঙে যাওয়ার এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় থাকে যে লংজিভিটির বিষয়টা, বাঁশটা খুব একটা টেকসই হয় না, 1-2 বছরের মাথায় এগুলো ঘুণে ধরে এবং হচ্ছে গিয়ে ভেঙে ভেঙে নষ্ট হয়ে যায়। এরপর হচ্ছে কাঠের বিষয়টা, কাঠের লংজিভিটি কিন্তু বাঁশের থেকে অনেকটাই বেশি, বাট কাঠে যে অসুবিধাটা হয় সেটা হচ্ছে গিয়ে যে হাইজিন মেনটেন করা। এই যে আমি বললাম একটু আগে যে বাংলাদেশের আবহাওয়া জলবায়ু অনুযায়ী বাংলাদেশের জলবায়ুতে অধিকাংশ সময় হিউমিডিটিটা, আর্দ্রতাটা অনেক বেশি থাকে, তো যে কারণে সবসময় একটা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, তো কাঠ কিন্তু আর্দ্রতাটা শোষণ করে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে ছাগল ভেড়া যখন এখানে মাচার উপরে মলমূত্র ত্যাগ করে তখন কিন্তু ওই কাঠটা ভেজে যায়, মলমূত্রগুলো আটকে যায়, লেগে লেগে থাকে। কাঠটা কিন্তু সোক করে, পানিটাকে সোক করে, ময়লা এগুলো হচ্ছে গিয়ে কামড়ে ধরে থাকে। আবার এটাকে সহজে ওয়াশ করা যায় না, ওয়াশ করলেও দেখবেন যে শীতের সময় হইলে কয়েকদিন লেগে যাবে হচ্ছে কাঠটা শুকাইতে, আর গ্রীষ্মকালে হয়তো আপনি শুকাইতে পারবেন, তারপরেও অন্তত পুরোপুরি শুকাইতে 1-2 দিন সময় লাগবে। এরপরে হচ্ছে ঘুণে ধরা এবং অন্যান্য বিষয়গুলো তো আছেই। এই জন্য হচ্ছে গিয়ে কাঠ দিয়ে করাটাও খুব একটা পারফেক্ট না। সবচেয়ে পারফেক্ট পদ্ধতি হচ্ছে প্লাস্টিকের এই স্লেটারগুলো ব্যবহার করা। এগুলো যদি আপনি প্রতিদিনও ধুয়ে দেন, ধোয়ার আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে কিন্তু এটা শুকায় যাবে, কিংবা আপনি চাইলে একটা ন্যাকড়া দিয়েও মুছে শুকায় ফেলতে পারবেন। যত শীত থাকুক, যত গরম থাকুক, কিংবা ওয়েদার এরকম গ্লোমি, বৃষ্টি, মেঘাচ্ছন্ন থাকুক, কোনো সমস্যা নাই। সব দিক বিবেচনা করে প্লাস্টিকটা হচ্ছে বেস্ট। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে লংজিভিটি, প্লাস্টিকের লংজিভিটি কিন্তু অনেক বেশি, একমাত্র পুড়ে না গেলে প্লাস্টিক নষ্ট হয় না। যেমন আমরা কিছুদিন আগে আমাদের এই শেডটা ভাঙলাম, তো এখানে কিছু মাচা ছিল যেগুলো আমরা এক যুগ ধরে অর্থাৎ 12 বছর ধরে ব্যবহার করতেছিলাম, তারপরেও কিন্তু সেই মাচাগুলো এখনও ব্যবহারের উপযোগী আছে। সেগুলো ওয়াশ করে রাখছি আমরা, কয়েকজন চেয়েছেন, তাদেরকে কয়েকদিনের মধ্যে আমরা ডেলিভারি দেবো। তো এখান থেকে কিন্তু একটা রিসেল ভ্যালু অ্যাড হয়, যেটা কাঠ থেকে রিসেল ভ্যালুটা অ্যাড করা সম্ভব না। লোহার ফ্রেমে বসায় যদি আপনি এক্সপেরিমেন্ট করেন, কোনো কারণে দেখা গেল 6 মাস 1 বছরের মাথায় যদি আপনি ফার্মটা আর আগায় না নেন, সেক্ষেত্রে কিন্তু একটা রিসেল ভ্যালু অ্যাড করতে পারবেন। লোহাটা আপনি হচ্ছে গিয়ে আজকে নতুন যে দামে কিনতেছেন, 2 বছর পরে বা 1 বছর পরে পুরান লোহাটা কিন্তু ওই একই দামে বিক্রি করা যায়। সেক্ষেত্রে কি আপনার টাকাটা ডিপ্রিসিয়েশনটা হচ্ছে না, টাকার অঙ্কটা একই থাকছে। অপরদিকে কাঠ দিয়ে করলে কিন্তু রিসেল ভ্যালু নাই, এটা লাকড়ি ছাড়া বিকল্প আর কোনো উপায় নাই। আবার প্লাস্টিকেরও কিন্তু রিসেল ভ্যালু আছে। আপনি হচ্ছে গিয়ে 1-2 বছর ব্যবহার করার পরে কিংবা 5 বছর ব্যবহার করার পরে এগুলা কিন্তু আপনি ভাঙাড়ির দামে বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে গিয়ে যারা নতুনভাবে খামার করতে যাচ্ছে তাদের কাছে রিসেল করতে পারবেন, যেটা কাঠ দিয়ে সম্ভব না।